ঈদুল ফিতরের দিন দেশব্যাপী ডক্টর ইউনূসের যুগান্তকারী চ/ম/ক দেখে জনগণ বলা শুরু করেছে যে ডক্টর ইউনূসকে আমরা 5 বছর ক্ষমতায় চাই। দর্শক, আপনি ডক্টর ইউনূসকে 5 বছর ক্ষমতায় চান কিনা মন্তব্য করে জানাবেন। এটা এখন হালকা কথা, আবেগী কথার মধ্যে সীমাবদ্ধ নেই। এটা এখন হাই ওয়েটেড পলিটিক্যাল কথায় রূপ নিয়েছে যে we want Professor Yunus to remain power for 5 years. কারণ ডক্টর ইউনূস ক্ষমতায় থাকলে তিনি যা করে যেতে পারবেন হয়তো আগামী 50 বছর আমরা সেটা করতে পারবো না। হ্যাঁ, কেউ কারো বিকল্প নয়, আবার কারো অভাবে সময় থেমেও থাকে না। কিন্তু আমরা তো দেখছি যে আজ থেকে 40-45 বছর আগে মালয়েশিয়া, থাইল্যান্ড, সিঙ্গাপুর এরা আমাদের সমপর্যায়ের গরিব দেশ ছিল। তাইওয়ান কি ছিল? আর এখন তারা ইউরোপ আমেরিকার মতো উন্নত হয়ে গেছে। এক এক দেশে এক একজন জনক ছিল। সিঙ্গাপুরের একজন ছিল, মালয়েশিয়ার একজন ছিল, থাইল্যান্ডের ছিল, এভাবে। আর তাইওয়ান বলতে আমি এখানে অন্য কিছু বোঝাচ্ছি না, তাইওয়ানের যে অর্থনৈতিক অগ্রগতি সেগুলোকে বলছি। তো বাংলাদেশে এরকম একজন জনকের হাতে পড়লে বাংলাদেশ সিঙ্গাপুর হয়ে যাবে। সিঙ্গাপুর এখন তিনতলা, অথচ সিঙ্গাপুর ছিল গরিব, মালয়েশিয়ার একটা পার্ট, ছোট্ট একটা শহর। অথচ সিঙ্গাপুরে মাটির নিচে এক সিঙ্গাপুর, উপরে এক সিঙ্গাপুর, তার উপরে আর এক সিঙ্গাপুর। মানে এত টেকনোলজিক্যালি তারা এভাবে এগিয়েছে। ছোট্ট শহর, অথচ সারা পৃথিবীর দৃষ্টি, ফেসবুক, ইউটিউবের অফিস, পৃথিবীর অনেক উন্নত দেশগুলোর অনেক দেশের রাষ্ট্রপ্রধানরা সিঙ্গাপুরে চিকিৎসা নিতে যান। বিভিন্ন আন্তর্জাতিক বড় বড় সংস্থার কনফারেন্স হয় সিঙ্গাপুরে, অথচ ছোট্ট একটা রাষ্ট্র। এক ব্যক্তি সিঙ্গাপুরের চিত্র বদলে দিয়েছে। তো বাংলাদেশের চিত্র ডক্টর ইউনূস বদলে দিতে পারেন। জনগণের মধ্যে এই বিশ্বাস ঈদুল ফিতরে ডক্টর ইউনূসের চ/ম/ক দেখে আরো বেশি দৃঢ় হয়েছে। দর্শক, কত সুন্দর দৃশ্য, কত চমৎকার দৃশ্য। ডক্টর ইউনূস 225 বছরের কালচার রিভাইভ করলেন। ঈদ শুধু একটা ইবাদত নয়, ঈদ ইবাদত প্লাস একটা মুসলিম কালচার, আমাদের সোসাইটির মূল কালচারে ঈদ ইনকর্পোরেট হলো। ঈদকে কেন্দ্র করে বাংলাদেশের মানুষ এখন ঐক্যবদ্ধ হতে শিখেছে। রাজনৈতিক বিভেদ, ভেদাভেদ ভুলে কাঁধে কাঁধ মিলিয়ে ঈদকে কেন্দ্র করে ঐক্যবদ্ধ হওয়া শিখেছে মানুষ। অতএব দর্শক, এই যে ডক্টর ইউনূস যেরকম এই প্রথম বাংলাদেশে কোনো সরকার প্রধান অতীতে এটা করতে পারেনি, জাতীয় ঈদগাহে গিয়ে মাইক হাতে নিয়ে বক্তব্য দিয়েছে, ঐক্যের আহ্বান জানিয়েছে এবং জনগণের সাথে হাত মিলিয়েছেন। জনগণ আবেগ এবং উচ্ছ্বাসের সাথে সেটা গ্রহণ করেছে। কি আবেগ, কি উচ্ছ্বাস, এগুলো দেখে মানুষ বলছে যে এটাই চাই আমরা। ইসলামপন্থীরা বলছে, হুজুররা বলেছে। আপনি চিন্তা করেন, যেই হুজুররা একসময় প্রায় সবাই প্রফেসর ইউনূসকে সুদখোর হুজুর বলে, সুদখোর বলে গালি দিত, সুদখোর ইউনূস, সেই ইউনূসকে এখন ইসলামপন্থীরা ৫ বছরের জন্য ক্ষমতা চায়, তার জন্য এখন দোয়া করছে। সেই ইউনূসের পক্ষে ইসলামপন্থীরা এখন জোরালো ভূমিকা পালন করছে। সেই ইউনূসের মধ্যে ইসলাম এবং মুসলিম কালচারের প্রতিচ্ছবি দেখছে মানুষ এবং ইসলামের হেফাজত ডক্টর ইউনূসের হাতে দেখছে আলেম ওলামা এবং ইসলামপন্থীরা। ওই যে কুলিল্লাহুম্মা মালিকুল মুলক একটা আয়াত আছে, আল্লাহ যাকে ইচ্ছা তাকে ক্ষমতা দেন। তার পারফেক্ট এক্সাম্পল হচ্ছে, একেবারে সরাসরি প্রমাণ হচ্ছে প্রফেসর ইউনূস, যে আল্লাহ তাকে ক্ষমতা দিয়েছেন, দিয়েছেন তো দিয়েছেন, আল্লাহ তাকে কোন অবস্থানে নিয়েছেন। সব হুজুর একসময় যার বিরুদ্ধে ফতোয়া দিত, এখন সব হুজুররা তাকে চায় এবং তার হাতে ইসলাম নিরাপদ, ইসলামিক সংস্কৃতি, তাহজিব, তামাদ্দুন নিরাপদ, স্পষ্টভাবে বলা হচ্ছে। একজন বিখ্যাত আলেম গবেষক লিখেছেন, আমার জীবদ্দশায় বাংলাদেশে এই প্রথম কোনো রাষ্ট্রপ্রধানকে ঈদগাহে সামিল হয়ে নামাজ পড়তে দেখলাম, আলহামদুলিল্লাহ। কোনো নারী বা ইসলাম বিদ্বেষী জালিম কাউকে আল্লাহ তাআলা আমাদের মাথার উপর যেন আর চাপিয়ে না দেন, এই দোয়া করি। এবং মন্তব্যে লিখছে যে এই প্রফেসর ইউনূসকে ৫ বছরের জন্য ক্ষমতায় চাই। এবং প্রফেসর ইউনূসের এই সাদা টুপি পাঞ্জাবি পরা যে ছবি, মোনাজাত করার যে ছবি, মানুষের সাথে কুশল বিনিময় করার ছবি, ভিডিও যেসব গণমাধ্যমে এসেছে, সেগুলো দেখে সেগুলোর নিচে মানুষ মন্তব্য করছে যে স্যারকে আমরা ৫ বছরের জন্য চাই। দর্শক, আপনি চান কিনা মন্তব্য করেন। আমরা আবারও একটু বলি প্রসঙ্গক্রমে, এটা সম্ভব। কিভাবে সম্ভব? বর্তমান ফরম্যাটেও সম্ভব, তার চাইতে সবচাইতে ভালো হয় স্থিতিশীলভাবে ৫ বছর থাকা যায়, সত্যিকার অর্থে সংস্কার করে বাংলাদেশকে সিঙ্গাপুর বানিয়ে দেওয়া সম্ভব। এই ডিসেম্বরের দিকে একটা জাতীয় সরকার গঠন করলে, যে জাতীয় সরকারের প্রধান হবে প্রফেসর ইউনূস, যে জাতীয় সরকারের ডেপুটি প্রধান হবেন বা ডেপুটি হবেন তারেক রহমান, ডাক্তার শফিকুর রহমান, শায়েখে চরমোনাই, পীর সাহেব চরমোনাই, এরা গুরুত্বপূর্ণ পদে থাকবেন। ভিপি নূর বা সবাই এরা বিভিন্ন পোর্টফোলিও পাবেন। এরপরে একটা গণভোটের আয়োজন করা হবে যে কারা ৫ বছরের জন্য এই সরকারকে আপনারা চান। তারপরে যদি জনগণ ওই সরকারকে চায় তাহলে থাকবে, নইলে থাকবে না, দরকার নেই। আমি বিশ্বাস করি জনগণ তো চাইবে চাইবেই, ৯০% জনগণ চাইবে। তো এইভাবে গণতান্ত্রিক প্রক্রিয়ায় ডক্টর ইউনূসকে ৫ বছর ক্ষমতা রাখা সম্ভব। ঈদের দিনে আমিও এই দাবি জানিয়ে রাখলাম।